শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজ হচ্ছে 14th March, বৃহস্পতিবার, আর এখন বাজছে 6:30। আজ অনেক সকাল সকাল উঠেছি। উঠে প্রথমে নিজে খেয়ে নিচ্ছি। আকাশকে এখনও চা করে দিইনি, আকাশ জাস্ট উঠেছে। আর বাবাইকেও উঠিয়ে দিলাম, বাবাই এখন ব্রাশ করছে। তো তারপর ওদের দুজনকে একসাথে বানিয়ে দেবো। আকাশকে চা বানিয়ে দেবো, আর বাবাইকে এই যে মুখটা ধুয়ে জাস্ট এসেছে, বাবাইকেও হেলথ ড্রিঙ্কসটা বানিয়ে দেবো। আমার সকাল সকাল ওঠার কী কারণ আর আগে খেয়ে নেওয়ারও কী কারণ সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট আর অতি অবশ্যই শেয়ার করতে ভুলবে না। আর নতুন যারা দেখছো প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। এবার তোমাদের সাথে শেয়ার করছি সকাল সকাল ওঠার কি কারণ। সকাল সকাল ওঠার একটি কারণ আছে, আর সেটা হলো আজ বাবা বাড়ি আসছে, হসপিটাল থেকে ডিসচার্জ করছে বাবাকে। 1 মাস 9 দিন পর বাবাকে বাড়িতে নিয়ে আসতে পারছি। আর এর থেকে সব থেকে মানে বড় খুশি আর কিচ্ছু হয় না। সব কাজ বাড়ির কমপ্লিট করে মায়ের কাছে যেতে হবে, সেই খুশিতে আজকে সকাল সকাল উঠে গেছি। ইভেন কাল রাতেও সারা রাত ঘুমোতে পারিনি যে কখন সকালটা হবে আর কখন বাবা বাড়িতে আসবে, মানে বাবাকে হসপিটাল থেকে ডিসচার্জ করিয়ে বাড়িতে নিয়ে আসা হবে। তো এটাই হচ্ছে রিজন সকাল সকাল ওঠার। কাপড়গুলো কাচা হয়ে গেল, এই জাস্ট মিলে দেবো। আর তারপর আকাশকে একটু টিফিন বানিয়ে দেবো, কারণ কি আকাশ আর মঞ্জিত মিলেই যাবে হসপিটাল। ওখানে কিছু প্রসিডিওর বাকি আছে, সেই প্রসিডিওরগুলো করবে, ডিসচার্জ পেপার সাইন করা, আরও অনেক কিছু তো থাকে হসপিটালে, তো সেইগুলোই করবে। এখন যাবে ওরা, কিছুক্ষণের মধ্যেই বেরোবে। আর আমি এখন যাব না, আমি এইদিকে কিছু কিছু কাজ করে নিই, আর ব্যাগ গোছানো বাকি আছে। তো আকাশ বেরিয়ে পড়েছে, ওকে টিফিন করে দিয়েছিলাম, টিফিন খেয়ে বেরিয়ে পড়েছে। বাবার জন্য ওটস করে রেখেছিলাম, তো নিচের সব কাজ কমপ্লিট, গুছিয়ে বাগিয়ে দিয়েছি সব কিছু। আর বাসন যা ছিল সেগুলোও ধুয়ে দিয়েছি। কাপড় তো অনেকক্ষণ আগেই কাচা হয়ে গেছে, জানি না যাওয়ার আগে পর্যন্ত শুকোবে নাকি, এখন দেখা যাক কি হয় না হয়। আর এইদিকে বাবাইকে ওটসটা খাইয়ে নিচ্ছি। আমার এখন সকাল থেকে কিচ্ছুটি খেতে ইচ্ছে করছে না, মানে কালকে সারা রাত, মানে মোটা বলতে গেলে কাল সারা রাতই জেগেছিলাম, তো মাথাটা প্রচণ্ড ধরে আছে। অবশ্য সকালে উঠেই দেখতে পাচ্ছ মাথায় মানে এক মাথা পুরো তেল নিয়েছি, ভাবলাম মাথা ব্যথাটা যদি একটু কমে, কিন্তু তেল নেওয়ার পরও কমেনি। আর এদিকে এই যে এখন বাবাইকে খাইয়ে বাসনটা ধুয়ে এলাম, মানে বাটিটা, আর তারপরে যে গুছো বাগা শুরু করেছি। সব জিনিস হয়তো নিয়ে যেতে পারবো না একাই, আকাশ পরে এসে আবার নিয়ে যাবে। আর এদিকে আমি বাবাইয়ের, মেনলি বাবাইয়ের কিছু কিছু জিনিস নিয়ে যেতেই হবে, কখন কোন ড্রেসটা লাগবে, কোনটা ভেজাবে, ঘামে ভিজে যাবে না জল নিয়ে খেলে, জল ফেলে ড্রেস ভেজায়, এসব। তো বাবাইয়েরই বেশি জিনিস নিয়ে যাচ্ছি মেনলি একটা ব্যাগে, একটা ব্যাগ করব। আর ওই স্কুল ব্যাগটা বাবাইয়ের আছে, ওটাতে বাবাইয়ের বই, ড্রয়িং কপি, যেগুলো বাবাইয়ের প্রতিদিনের দরকার পড়ে সেই সব জিনিসগুলো একটা ব্যাগে নিয়ে নেবো। আর কিছু এই কসমেটিক্স মানে ক্রিম, বোরোলিন এইসব জিনিস নেবো। তো এই জন্য দুটো ব্যাগ, ওই যে ওই একটা ব্যাগ আর এখানে একটা। এমনিতে আমার ওখানে নাইটি থাকে, বাবাইয়েরও একটা ড্রেস থাকে, আকাশেরও থাকে, কিন্তু বেশ হয়ে গেল আজ 1.5-2 মাসের ওপর যাওয়া হয়নি। তো ওগুলো কীরকম অবস্থায় থাকে, থাকে আলমারির ভেতরেও, তবু আকাশ মানে কাঁচা জিনিস পরতে বেশি ভালোবাসে, আর বাবাইকেও আমরা কাঁচা জিনিসই পরাতে বেশি ভালোবাসি। তো সেই জন্য এখান থেকেই নিয়ে যাচ্ছি, ওখানে এগুলো যেয়ে পর আবার কাচিয়ে ইউজ করব। আর আকাশ ফোন করেছিল, বাবা কিছুক্ষণের মধ্যেই বাবাকে নিয়ে ওরা রওনা দেবে, এই জন্য আমি আরও হড়বড় হড়বড় করছি। অলরেডি ডিসচার্জ হয়ে গেছে, ওইদিকের কাজ কমপ্লিট। হড়বড় হড়বড় করে বাড়ি এলাম, পৌঁছে গেছি। এখন এই যে বাবান সোনাকে নিয়ে খেলছি, এখন পুরো বাড়ি দৌড়ে বেড়াচ্ছে। তোমাদেরকে একটা রিল পোস্ট করব, আপলোড করব, যখন দেখবে। এই দেখো শুধু হাসছে, আর দু ভাই মিলে শুধু খেলা করছে, আর বাবান শুধু রিককে দেখছে আর ওর সাথেই খেলছে, ওকে আদর করছে, এইসবই। আর আমরা এখন সবাই বসে আছি ওয়েট করে যে বাবা এই হয়তো ঢুকবে। বেশ অনেকক্ষণই হলো রওনা দিয়ে দিয়েছে হসপিটাল থেকে। হসপিটাল থেকে বেশিক্ষণ লাগে না, আধ ঘন্টা কি 40 মিনিটের মতো লাগে। তো ওই জন্য আমরা সব ওয়েট করে বসে আছি। আর বাবাইকে এক্ষুনি একটু খাইয়ে দেবো, আর বাবানও খেয়ে নেবে, তাহলে ওদিকে খাইয়ে দিলে অনেকটা নিশ্চিন্ত। আমরা বাবা আসুক তারপর খাবো। এমনিতেই তো সকাল থেকে বললাম তোমাদেরকে যে আমার খাওয়ার এক ফোঁটা ইচ্ছে নেই, সকাল থেকে ব্রেকফাস্টও করিনি। ওই সকালে উঠে একটা বিস্কিট দিয়ে একটু দুধ খেয়েছিলাম। আর তারপর আসার পর থেকে শুধু মনটা ইয়ে হচ্ছে যে কতক্ষণে আসবে বাবা বাড়িতে, তো এই জন্য অপেক্ষা করে বসে আছি। হলো কিছুক্ষণ বাবা এসেছে, কিন্তু দেখতেই পাচ্ছ শরীরের অবস্থা, এমনি সব ঠিকই আছে কিন্তু প্রচণ্ড দুর্বল, মানে হাঁটার ক্ষমতাটুকু এখনও নেই। তো এটা ডাক্তার বলেছিল স্বাভাবিক, এটা হবে। তো চলো আজকে এটা নিয়ে এখন বাবাকে নিয়েই ব্যস্ত থাকতে হবে, আর ব্লগটা বড় করলাম না। আবার নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। প্লিজ আমার বাবার জন্য সবাই প্রে করো যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, নিজের পায়ে হাঁটতে পারে আর নিজে নিজে যেন সব করতে পারে। আবার নতুন ব্লগে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.